প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
নাম কি আপনার?
আরিফা।
আরিফা, খুব সুন্দর নাম। আরিফা আপু, ইউটিউবে কেন আসলেন?
আমার মনে মানুষ আসে যে আমার পাশে থাকতে দায়িত্ব নেবে, হেল্প সহযোগিতা করবো।
তাকে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ।
বিয়ে শাদী হয় নাই?
না, আমি বাসা বাড়ি কাজ করি।
কি করেন আপনি? বাসা বাড়ি কাজ করেন। প্রেম টেম কটা করছেন?
না, প্রেম ভালোবাসা করিনি এখনো।
প্রেম ভালোবাসা করেন নাই? তো কে তো প্রেম ভালোবাসা কইরা শিকার যায় না।
না, প্রেম ভালোবাসা যদি করতাম তাহলে বিয়ে শাদী হয়ে যেত।
আচ্ছা, তো আপনি কি হেল্প সহযোগিতা চান না?
আমি চাই যে একটা আমার মনের মানুষ যে আমার পাশে থাকবো, দায়িত্ব নেবো, বিয়ে শাদী করবো, সারা জীবন যে আমার খাইতে পারবো এমন একটা মানুষ চাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে ভাই আছে একটা ছোট, আর মা আছে।
আচ্ছা, মা আছে। তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করতে পারিনি, টু পর্যন্ত পড়ছি।
করেন নাই টু পর্যন্ত?
হুম।
আচ্ছা আচ্ছা, তার পড়লেন না কেন?
বাবা বিয়ে করে চলে গেছে, তারপরে আর বিয়ে শাদী করতে পারিনি।
আচ্ছা, তো কাজ কাম কি আপনি একাই করেন না আপনার মাও করে?
মা আগে কাজ করে খাওয়াইতো, মা অসুস্থ বলে এখন মা করে না, আমি একাই করি।
আচ্ছা আচ্ছা, তো এখন আসছেন কি শুধু সহযোগিতার জন্য না একটা ভালোবাসা মানুষের জন্য?
একটা ভালোবাসার মানুষের জন্য যে আমার বিয়ে শাদী করে সারা জীবন আমার পাশে থেকে খাওয়াইতে পারবো, সমস্যা নেই।
তার বয়স যদি একটু বেশি হয়? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার একটা ফোন নাম্বার আছে, ফোন নাম্বার
তো নাম কি বললেন?
আরিফা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one double seven zero double nine triple eight six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven zero double nine triple eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।